কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার সতেরো জুলাই দুই হাজার চব্বিশ। দেখেন, আজকে আমরা জানি অলরেডি যে আমাদের কালকে মোটামুটি দেশে কি ঘটে গেছে। ব্যাপারটা দুঃখজনক, আসলেই দুঃখজনক ছিল আমাদের জন্য। আজকেও আমরা প্রায় ছয়জন মারা যাওয়াতে আজকেও আমরা শুধু কোটা নিয়ে নিউজগুলো রিভিউ করব। এটা জাস্ট একটা প্রোটেস্ট। আর দেখি আমরা, দেখেন আজকে প্রথম আলোর টাইটেল হেডলাইন হচ্ছে সারা দেশে বিক্ষোভ সংঘাত, নিহত ছয়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, বৃহস্পতিবারে এইচএসসি পরীক্ষা স্থগিত এবং হচ্ছে বিজিবি মোতায়েন করা হয়েছে। সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুজন, রংপুরে একজন নিহত হয়েছে, আহত চার শতাধিক। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের শুরুটা হয়েছিল বিশ্ববিদ্যালয়গুলোতে। সোমবার শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা এবং সংঘর্ষে গতকাল মঙ্গলবার বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে রাস্তায় নেমে এসে সড়ক মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। দেখেন, গতকাল হচ্ছে এরকম একটা আন্দোলন করতে গিয়ে হামলার শিকার হন শিক্ষার্থীরা। সরকার সমর্থক বিভিন্ন সংগঠন ও পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে কোথাও কোথাও। এসব ঘটনায় চট্টগ্রামে তিনজন, রাজধানীতে দুইজন এবং রংপুরে একজন, মোট ছয়জন নিহত হয়েছে। আর গতকাল বিকেলে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রংপুর, রাজশাহীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েন করা হয়েছে। এবং গতকাল রাতে বিশ্ব দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের আবাসিক হলও ছাড়তে হবে। এ বিষয়ে নির্দেশনা দেওয়ার জন্য সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের চিঠি দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা, পলিটেকনিক ইনস্টিটিউট, শ্রেণী কার্যক্রম মোটামুটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ মোটামুটি সবই বন্ধ আর কি, বাংলাদেশের শিক্ষা কার্যক্রম সব বন্ধ। দেখেন, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ ছিলেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। শিক্ষার্থীদের মিছিল বিশ্ববিদ্যালয়ের সামনের পার্কে এলে তিনি সবার আগে এক পর্যায়ে পুলিশের রাবার বুলেট ছুটে থাকলেও দুই হাত প্রসারিত করেন এবং হচ্ছে পুলিশ গুলি করে দেয়। মানে এটা খুবই মানে খুবই দেখে মানে খুবই খারাপ লাগছে আর কি। মানে গুলি যদি পুলিশ করতে হয়, মানে ভাইটাল অর্গানগুলো মিস করে, মানে করা যেত আর কি, মানে মেরে ফেলাটা কি বলবো আসলে। দেখেন, পরবর্তীতে হচ্ছে পুলিশ সদস্যদের ছুটতে থাকা বুলেটের আঘাতে এক পর্যায়ে বসে পড়েন আবু সাইদ এবং হচ্ছে পরে ওর বন্ধুরা এসে তাকে সরানোর চেষ্টা করে, চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
দেখেন, আবু সাইদ হাতে ও মাথায় জাতীয় পতাকা নিয়ে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছেন তিনি। মৃত্যুর আগের দিন শহীদ শিক্ষক শামসুজ্জোহা স্মরণে ফেসবুকে আবু সাইদ লিখেছিলেন, স্যার আপনাকে এই মুহূর্তে আমাদের ভীষণ দরকার। শামসুজ্জোহা স্যার হচ্ছে উনিশশো উনসত্তর সালের সতেরোই ফেব্রুয়ারি উনসত্তরের গণঅভ্যুত্থানে উনি হচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে অংশগ্রহণ করেন এবং ছাত্রদেরকে গুলি করা রোধ করতে চান বঙ্গবন্ধুর পক্ষেই উনি অংশগ্রহণ করেন উনসত্তরে এবং হচ্ছে পাকিস্তানি হানাদাররা ওনাকে গুলি করে মেরে ফেলে, তো ওনাকে কোট করেন। যাই হোক, দেখি আমরা চট্টগ্রামে তিন ঘন্টার সংঘর্ষে নিহত তিন, আহত পঞ্চাশ, তিনজনের মৃত্যু হয় মুরাদপুর সংঘর্ষের ঘটনায়, একজন দোকান কর্মচারী, দুইজন শিক্ষার্থী। চট্টগ্রামে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের তিন ঘন্টার সংঘর্ষে তিনজন মৃত্যু হয়েছে, আহত হয়েছে অন্তত পঞ্চাশ জন। বেলা তিনটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত মুরাদপুর এলাকায় হচ্ছে কয়েক দফা সংঘর্ষ হয়। পূর্ব ঘোষণা অনুযায়ী চট্টগ্রাম নগরের ষোলোশহর স্টেশনে বিক্ষোভ কর্মসূচি করার কথা ছিল। সেখানে হচ্ছে সাড়ে তিনটার দিকে এটা শুরু হওয়ার কথা থাকলে অবস্থানে যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা, পরে আন্দোলনকারীরা হচ্ছে খণ্ড খণ্ড জামায়াত নিয়ে আসলে সংঘর্ষ শুরু হয়। মূলত গভর্নমেন্ট চাইলে কিন্তু গভ সরকারি বাহিনীগুলো দিয়েই আন্দোলনটা শেপে আনা যায় বা এটাকে হচ্ছে দেখভাল করা যায় আর কি। শেপে আনা যায় বলে দেখভাল করাই বোঝাচ্ছি। সেক্ষেত্রে অন্য ছাত্র সংগঠনগুলো চাইলে এখানে ইনভলভ না হইলে পারতো, এখানে কেন হয়েছে? শিক্ষার্থী নিহত এই ঘটনার পর বন্ধ অনির্দিষ্টকালের জন্য রোকেয়া বিশ্ববিদ্যালয়। এইটা না খুবই মানে একটা জিনিস অকওয়ার্ড লাগছে আর কি, পড়ে দেখেন যে দেখেন গতকাল মঙ্গলবার সন্ধ্যায় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের উপাচার্যের বাস, আচ্ছা এটা না, এই যে দেখেন যে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সমবেত হন। বেলা দুইটার দিকে শিক্ষার্থীরা প্রধান ফটক দিয়ে ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করেন, পুলিশ তাদের বাধা দেয়। এইটা হচ্ছে না কেমন দেখেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাত্রদের, পুলিশ ক্যাম্পাসে ঢুকতে বাধা দিবে কেন? পুলিশ যেটা করতে পারে ক্যাম্পাস থেকে বের হইতে বাধা দিতে পারে চাইলে, যে তোমরা ক্যাম্পাসে থাকো, বাইরে হচ্ছে কি যে হয়তো মানে যদি থ্রেট ফিল করে আর কি, সিচুয়েশন ভালো না, পরে হচ্ছে মানে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকতে বাধা দেবে কেন? এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে, বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পুলিশ অবস্থান নেয়। মানে এটা খুবই অদ্ভুত যে বিশ্ববিদ্যালয় কার, পুলিশের নাকি হচ্ছে ওনার? যে এই জিনিসটা হচ্ছে আমি বুঝি না আসলে তখন সেই সময়ের ইস্যুটা কী ছিল আর কি। সরকার কঠোর অবস্থান, লিফট অফিস সরকার কঠোর অবস্থানে, তবে আলোচনা চায়। ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় দিনভর সংঘর্ষ ও ছয় জনের প্রাণহানির ঘটনার পরও সরকার কঠোর অবস্থান থেকে সরছে না। আন্দোলন দমনের রাজনীতি রাজনৈতিক সরকার শক্তি ব্যবহার অব্যাহত রাখার কথা বলা হচ্ছে আওয়ামী লীগ ও সরকার নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক নেতা জানিয়েছেন। হামলার প্রতিবাদে জানিয়ে ছাত্রলীগের অন্তত অর্ধশত নেতা পদত্যাগ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ছাত্রলীগের পদধারী অন্তত অর্ধশত নেতা পদত্যাগ করেছেন। যেমন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে ছাত্রলীগ পঁয়ত্রিশ জন পদধারী নেতা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চারজন, কুষ্টিয়া মেডিকেল কলেজে চারজন এবং ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন।
দশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলনে আহত কয়েকশো। চাংখারপুলে শিক্ষার্থীদের অবস্থান লক্ষ্য করে গুলি। দেখেন এই গুলিগুলো কারা করছে, যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লক্ষ্য করে গতকাল মঙ্গলবার গুলি ছুড়েছেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। গুলি ছুড়ে মানে হচ্ছে মানে হত্যাকাণ্ড, মানে সমস্যা হচ্ছে যে ছেলেমেয়েরা তো আসলে ভায়োলেন্ট না, ওরা আন্দোলন করতেছে। সো গুলি ছুড়ে দেওয়াটা এটা তো মানে ইলিগাল, ঠিক না? যে গান রাখা যে ইলিগাল। বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেখাতে হবে বলেছেন আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। দেখেন সেকেন্ড পেজে তেমন কিছু নাই। থার্ড পেজে আমরা দেখি নাগরিকদের জন্য সতর্কতা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ার। বিজিবি মোতায়েন করা হয়েছে। তারপরে হচ্ছে সমাবেশ সমাবেশ শেষে স্টাম্প বিতরণ ছাত্রলীগের। এই যে দেখেন যে আন্দোলনকারী ছাত্রীদের সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ। এ সময় অস্ত্র হাতে শিক্ষার্থীদের গুলি ছুটতে দেখা যায় একজনকে গতকাল মুরাদপুর এলাকায়। দেখেন গুলি ছুটতেছে এবং ওরা কিন্তু সরকারি বাহিনী না, বুঝে যাচ্ছে। তারপর হচ্ছে এক আন্দোলনকারীকে হকি স্টিক দিয়ে পেটাচ্ছেন কয়েকজন। বিভিন্ন প্রতিবাদ সম্বলিত পোস্টার হাতে শিক্ষার্থীদের উপর অবরোধ বাড্ডায়। আহত এক আন্দোলনকারীকে সরিয়ে নিচ্ছে হাসপাতালে। আন্দোলনকারীদের বিক্ষোভের পর্যায়ে একজনকে পেটানো হয় গতকাল রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের কাছে, মাথায় হেলমেট আছে। ঢাকার সঙ্গে ছয় ঘন্টা রেল যোগাযোগ বিচ্ছিন্ন। ঢাকার বিশটির বেশি ট্রেন আটকা পড়েছে। কোনো কোনো ট্রেন নির্ধারিত সময়ে আট ঘন্টা পরেও ছাড়তে পারে নাই। ছাত্রীদের উপর হামলায় ছাত্রলীগ বহিরা ছাত্রলীগের বহিরাগতরা। নিউজ প্রথম আলোর আহত ছাত্রীদের কারো মাথা ফেটেছে, কেউ আবার হাত পায়ে গুরুতর আঘাত পেয়েছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের শিক্ষার্থীদের সংঘর্ষে গতকাল সোমবার তাদের উপর হামলা দেয় ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হামলা অনেক ছাত্রীও আহত হয়েছে। দেখেন চার নম্বর পেজে প্রাণহানির ঘটনায় নিন্দা, ষাট বিশিষ্ট নাগরিকের কোটা আন্দোলনকারীদের উপর হামলার নিন্দা, শাস্তির দাবি। প্রচলিত আইনে গুরুতর ফৌজদারি অপরাধ হচ্ছে। দেখেন বিবৃতিতে বলা হয় হামলা, কয়েকজনকে হত্যা এবং সতেরোশো শিক্ষার্থীকে আহত করা দেশের প্রচলিত আইনে গুরুতর ফৌজদারি অপরাধ। হামলায় আহত শিক্ষার্থী চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে জরুরি বিভাগে থাকা অবস্থায় তাদের উপর হামলা চালানো হয়েছে। এটি মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। এখানে যারা যারা বিবৃতি দিয়েছেন তাদের মধ্যে সাবেক মন্ত্রী পরিষদ সচিব আলী ইমাম চৌধুরী আছেন। আচ্ছা, এটা নিয়ে হচ্ছে রাতে হয়তো একটা ভিডিও দিব ইন্টারন্যাশনাল ইউটিউব চ্যানেলে। আজকে হচ্ছে কোটা নিয়েই শুধু। দিনভর উত্তেজনা, বিক্ষোভ, কোটা সংস্কারের দাবি। সন্ধ্যায় ছাত্রলীগের হামলা দিয়ে শুরু, ভোরে পুলিশের ধাওয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর হামলা করেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ঘটনা ঘটে। উপাচার্য বাসভবনের শিক্ষার্থীদের উপর পেট্রোল বোমা, দেশীয় অস্ত্র নিয়ে হামলা, মারধর করা হয়। পরে পুলিশ এসে কাঁদানে গ্যাস এবং টিয়ার শেল, গ্যাসের শেল এবং হচ্ছে ছররা গুলি ছোড়ে। এই ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে।
ওকে, যেহেতু আজকে আর নিউজ পাবো না, সেক্ষেত্রে হচ্ছে জাস্ট আমি মার্ক করে আপনারা দেখতে পারেন।